Good morning everyone, welcome to another blog of Ruhi's world. সকালবেলা রুহি এখনও ঘুমোচ্ছে, প্রায় অনেকটাই সকালে উঠেছি। এইদিকে একটা রোদ ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। আর আমি পুজো করে চলে আসার পর দেখি এখানে জলখাবার রেডি। আজকেও কিন্তু রুহির কাকিন বানিয়েছে ধোসা। আপনারা হয়তো ভাববেন যে এদের বাড়িতে শুধু ধোসাই হয় জলখাবারে, কিন্তু ব্যাপারটা সেরকম না। মানে যখনই আমি লং ব্লগ শ্যুট করে থাকি কাকতালীয়ভাবে ধোসাটা সেদিনেই হয়ে থাকে। যাই হোক, এদিকে টফির আরেকটা কাণ্ড দেখুন।
করেছে টফি? টফি কেশু কি করেছে? কি করেছে টফি? কি করেছে? ওটা খেয়ে নিয়েছে? অন্য নিবি? ঠিক আছে।
কেশু বেচারা ধোসা নিয়ে খেতে বসেছিল আর টফি ওর ধোসাটা নিয়ে চলে গেছে। যাই হোক, আমরা রেডি সেডি হয়ে চললাম রুহির মা বাড়ি মানে বাঁকুড়া। কিন্তু কেন যাচ্ছি সেটা আমি পরে বলছি। আর আমাদের এই রাস্তায় টোটো পাওয়া অসম্ভব। অনেকক্ষণ চিৎকার করে করে একটা টোটোকে তো দাঁড় করালাম, বাট সে বলছে আমি বেশি দূর যাবো না, ওর নাকি ভাড়া ধরা আছে, কিছুটা যেয়ে একটা অন্য টোটো ধরিয়ে দেবে, টাকা নেবে না। আমরা বললাম ঠিক আছে, যত না হাঁটতে হয় ততই ভালো। ওর কথা মতো আমরা কিছু দূর গিয়ে আরেকটা টোটো ধরে নিলাম। আর আমাদের সেই চেনা পথ সাহেব বাঁধের পার হয়ে আমরা চলে যাচ্ছি এখন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমরা পৌঁছে গেছি। সরকারি বাসের কাছে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, কেউ কোনো কথাই শুনছে না। তাই ভাবলাম একটু প্রাইভেট বাসে যাই। আমরা পৌঁছে গেছি মোটামুটি সাড়ে নটায়, বাট আনফর্চুনেটলি নটা চল্লিশের এক্সপ্রেস বাসটা আমরা মিস করে ফেলেছি, কারণ পুরো ফুল হয়ে গেছে। যাই হোক, আমরা দশটা পঞ্চাশের একটা বাসের টিকিট কেটে নিলাম। সো আমাদের হাতে ছিল এনাফ টাইম। তাছাড়াও সকালবেলা যে রোদ ঝলমলে আকাশ ছিল সেটা আবার মেঘলা আকাশে পরিণত হয়েছে, প্রচণ্ড গরম। তার জন্য মা এখান থেকে নিয়ে নিচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আর রুহি চললো পাশের দোকানে লিচি ড্রিঙ্ক নিতে। এবার আমি বলি কারণটা বাঁকুড়া যাওয়ার, সেটা হলো মায়ের চিকিৎসার জন্য যাচ্ছি, কারণ পুরুলিয়া থেকে বাঁকুড়া চিকিৎসা খুব বেটার। এইবার আমাদের একটা জিনিস খুব ভুল হয়ে গেছে, প্রতিবারের মতো আমরা আবার রুহির টিকিট কাটিনি। ভেবেছি ও তো ছোট, আমাদের মধ্যে হয়ে যাবে। এদিকে এই বাসের সিটগুলো এতটা ছোট, আমরা দুটো সিট নেওয়ার পরে খুব প্রবলেম হচ্ছিলো রুহিকে বসানোর। সো এবার থেকে বাসেই যাই আর ট্রেনেই যাই, রুহির টিকিট কিন্তু মাস্ট। এদিকে মেয়ে লিচি ড্রিঙ্কটা আর খেতে পারছে না, কারণ ওটা ওর খারাপ লাগছে। আমি আগেই বললাম এখান থেকে নিস না, এটা অন্য কোম্পানির, শুনলো না কথা। যাই হোক, মা নিচে শশা দেখতে পেয়ে শশা আনতে গেছে, এখান থেকে আমাকে একটা শশা দিয়ে দিয়েছে। এই যে একটা শশাকে চার টুকরো করে দিয়েছে। রুহিতে আমাদের এটা খাবো, একটু উপর থেকে মশলা দেওয়া আছে। তো রুহি বলছে আমি পুরোটা খেতে পারবো না, অন্য কিছু খাওয়ারও আর কি ধান্দা, বুঝতেই পারছেন। যাই হোক, শশাটা খেলাম, তবে শশাটা একটু নুন কম ছিল। এদিকে খেলনা দেখে রুহির আবার খেলনা কেনার নেশা হয়েছিল। যাই হোক, আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। এই হলো পুরুলিয়ার overbridge।
A few moments later.
আমরা পৌঁছে গিয়েছি বাঁকুড়া। এখান থেকে আমরা টোটো ধরে নিয়েছি এবং টোটোকে দাঁড় করিয়ে একটা মিষ্টির দোকানে ঢুকে আমরা নিয়ে নিলাম মিষ্টি। সেখানে দেখেছিলাম পুরুলিয়ার ওভারব্রিজ, এবার এটা হলো বাঁকুড়ার ওভারব্রিজ। বাঁকুড়ার ওভারব্রিজ হয়ে আমরা চলে যাচ্ছি মামাবাড়ি, রুহির মামাবাড়ি, আমার নয়। এই হলো আমাদের গলি, সেই পুরনো গলি। রুহি তো মামাবাড়ির গলি পেয়ে একেবারে ছুটতে শুরু, পুরো এক্সাইটমেন্ট ওর মামাবাড়ি আসার জন্য। দেখি কি করছে। আমরা বাড়িতে প্রবেশ করে গিয়েছি।
আর যে দেখি ওর মাসি এখানে ছোটো মাসি ল্যাদ খাচ্ছে, ওর দুই দাদু চলে এসেছে ওকে welcome করতে। আর এখানে দেখুন বাড়িতে কত গাছ হয়ে গেছে। আরে বাবা, এটা তো দেখছি ছোটো ছোটো বেশ করলা ধরেছে, এদিকে আবার বেগুনও ধরেছে। আর এখানে হচ্ছে কোকো খাঁচার মধ্যে বন্দি, কারণ হচ্ছে বিড়াল, প্রচুর বিড়াল আসে। আর এখানে রুহি চলে গেছে ওর মেজো মিমির স্টুডিওতে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ রুহি মামাবাড়ির আদর খেতে থাকুক।